আমি কোন নূরের তয়ার না, আমি আমার মায়ের গর্ভে বাপের রোস্তা। আমি আমার মায়ের গর্ভে বাপের রোস্তা। আমার চেহারা দেখলে মানুষ ঘৃণা লাগিবে, রূপ লয়া সিনায় আমি গুন্দে চিনিসে। রূপ লয়া সিনায় আমি গুন্দে চিনিসে। রূপে গুণে যারে আছে খালেদা বিবি, আমার শুধু গুণ আছে তাই রূপ না দেহিছি। আমার শুধু গুণ আছে আমি রূপ না দেহিছি। আমার দেখলে মানুষের মনে হয় ঘৃণা জাগিবি। কবি ইয়ার ভিতর কেন এত গুণ দেহি, কবি ইয়ার ভিতর কেন এত রে গুণ দেহি। গুণ খাইলে নুন হইবে আমি বলিছি, তাই তো আমি বরকত করি নুনের জন্যেতে, তাই তো আমি বরকত দেহি নুনের মধ্যেতে। পৃথিবীর সুস্বাদ খাদ্য নুনের ভিতরে, খালি মানুষ শুনছা মেজবাতি জ্বালাইছাও কয়জনী। এই তো কেবল জ্বালানা শুরু নিজে করিছি, সবই হলো মেজবাতি আমারই পকটে, সব বাতি নিজের কাছে আমার পকটে। মনের দুঃখ মনে রইল, পিলিয়ার পাইলাম না, পিলিয়ার হাতে খেলবার চাইলাম জগতে মিলল না, পিলিয়ার হাতে খেলবার চাইলাম জগতে মিলল না। যত আছো ইলাম আলেম বলি সবার, এই তো জীবনে শেষ খাওয়া তোমার ফুরাইয়া গেছে, এই তো জীবনে শেষ খাওয়া তোমার ফুরাইয়া গেছে।